Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব জিওগ্রাফি থেকে টেট টু এবং এসটিজিটি দুটোতেই টপিকটা আছে। আজকে যে টপিকটা আলোচনা করব বায়ুমণ্ডল থেকে, টপিকটা হলো সমুদ্র স্রোত, অর্থাৎ ইন্ডিয়ান প্যাসিফিক অ্যান্ড আটলান্টিক মহাসাগর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রশ্নোত্তর কেন? প্রশ্নোত্তর তাই আমরা আগেই কনসেপ্টের ক্লাস আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া আছে, তোমরা যদি প্রয়োজন হয় অবশ্যই কনসেপ্টের ক্লাস দেখে এসে কোশ্চেন আনসারগুলি দেখতে পারো। আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ যে কোশ্চেন আনসার আছে এগুলি নিয়ে আমরা আলোচনা করব। তাহলে চলো আর দেরি না করে, যারা যারা মক টেস্টের জন্য আমার গ্রুপের মধ্যে অ্যাড হয়েছে তাদেরকে প্রত্যেকেই ধন্যবাদ। আর যারা যারা অ্যাড হতে চাও অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাড হতে পারো একদম ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য। তাহলে চলো স্টার্ট করছি। আমাদের কাছে প্রথমে যে কোশ্চেন আছে আমরা দেখে নিব কি আছে। দেখো এখানে নাম্বার ওয়ানে কি বলা হয়েছে, নাম্বার ওয়ানে বলা হয়েছে বেঙ্গুয়েলা স্রোত কোন মহাসাগরের পাশ দিয়ে প্রবাহিত। ঠিক আছে, এটা দেখো আনসার হবে দক্ষিণ আমেরিকা পশ্চিম উপকূল দিয়ে। ঠিক আছে, দক্ষিণ আমেরিকা পশ্চিম উপকূল দিয়ে। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে কোশ্চেন কি আছে দেখো, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলের গুরুত্ব কি। ঠিক আছে, আনসার হবে দেখো মৎস্যচারণ ভূমি গড়ে ওঠা, অর্থাৎ মৎস্যচারণ ভূমি গড়ে ওঠা হলো উষ্ণ এবং শীতল স্রোতের গুরুত্ব। নাম্বার থ্রি কোশ্চেনে কি আছে দেখো, সমুদ্র স্রোত উৎপত্তির প্রধান কারণ কি। সমুদ্র স্রোত উৎপত্তির প্রধান কারণ কি আছে দেখো, আনসার আছে এখানে কি আছে দেখো, বায়ু প্রবাহের শক্তি ও জল জলের তাপ ও ঘনত্বের পার্থক্য। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে নাম্বার ফোর, জাপান উপকূল কোন স্রোতের প্রভাবে উষ্ণ থাকে। ঠিক আছে, আনসার হবে দেখো জাপান উপকূল উষ্ণ কুরোশীয় স্রোতের প্রভাবে উষ্ণ থাকে। ঠিক আছে, নাম্বার ফাইভে কি আছে, পৃথিবীর গভীরতম খাত কোনটি। ঠিক আছে, পৃথিবীর গভীরতম খাত কোনটি দেখো আনসার আছে প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত হলো পৃথিবীর গভীরতম খাত। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে সিক্স নাম্বার, কোন মহাসাগরের স্রোত বিভিন্ন ঋতুতে বিভিন্ন দিকে প্রবাহিত হয়। ঠিক আছে, এটা আমরা প্রত্যেকে জানি, এটা হলো ভারত মহাসাগরের স্রোত। ঠিক আছে, ভারত মহাসাগরের স্রোত। নেক্সট আমাদের কাছে কোশ্চেন কি আছে দেখো, ভিডিওটা দেখার পরে যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, নেক্সট নম্বরে কি বলা হয়েছে আমাদের কাছে সেভেন নাম্বার, সেভেন নম্বরে কি বলা হয়েছে, সমুদ্রের কোন অংশে মহাদেশের প্রকৃতির শেষ সীমা। ঠিক আছে, এটা হবে আনসার হবে মহিডাল। ঠিক আছে, মহিডাল হবে আনসার। নেক্সট আমাদের কাছে কোশ্চেন আছে এইট নাম্বার দেখো, হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়। আনসার হবে আটলান্টিক মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায়। ঠিক আছে, নাম্বার নাইন নাম্বার কোশ্চেনে কি আছে দেখো, প্রশান্ত মহাসাগরে একটি শীতল স্রোতের নাম লেখো। খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আনসার হলো বেরিং স্রোত। ঠিক আছে, আনসারটা কি হবে, আনসার হবে বেরিং স্রোত।
নেক্সট আমাদের কাছে টেন নম্বর কি আছে, আটলান্টিক মহাসাগরে একটি শীতল স্রোতের নাম লেখো। ঠিক আছে, দেখো আনসার কি আছে, দেখো এখানে আনসার হলো ল্যাব্রাডর স্রোত। ঠিক আছে, নেক্সট কি আছে আমাদের কাছে দেখো ইলেভেন নম্বরে কি বলা হয়েছে দেখো, প্রশান্ত মহাসাগরে একটি উষ্ণ স্রোতের নাম লিখো। ঠিক আছে, তাহলে উষ্ণ স্রোতের নাম কি হবে? জাপান বা কুরোশিও স্রোত। ঠিক আছে, জাপান বা কুরোশিও স্রোত হবে কারেক্ট আনসার। আমাদের কাছে টুয়েলভ নম্বর কোশ্চেন কি আছে, কুরোশিও স্রোত কোথায় অবস্থিত? আনসার হবে দেখো জাপানের পূর্ব উপকূলে প্রশান্ত মহাসাগরে, জাপানের পূর্ব উপকূলে প্রশান্ত মহাসাগর। আমাদের কাছে থার্টিন নম্বর কোশ্চেন কি আছে দেখো, স্রোতহীন ও ভাসমান উদ্ভিদযুক্ত সমুদ্র অঞ্চলকে কি বলে? আনসার হবে দেখো শৈবাল সাগর। ঠিক আছে, আনসার হবে শৈবাল সাগর। নেক্সট কোশ্চেন কি আছে দেখো আমাদের কাছে ফোরটিন নাম্বার, ফোরটিন নম্বরে কোশ্চেন কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে উপসাগরীয় স্রোত কিরূপ? উপসাগরীয় স্রোত কিরূপ? আনসার হবে উষ্ণ। ঠিক আছে, আনসার হবে উষ্ণ। ফিফটিন নম্বরে কোশ্চেন আছে দেখো, কোন স্রোতের প্রভাব সবথেকে বেশি? ঠিক আছে, আনসার হবে আমাদের কাছে উষ্ণ উপসাগরীয় স্রোতের প্রভাব সব থেকে বেশি। নেক্সট কোশ্চেন কি আছে সিক্সটিন নাম্বার, সবচেয়ে বেশি জাহাজ চলাচল করে কোন মহাসাগরে? ঠিক আছে, কারেক্ট আনসার হবে আমাদের কাছে আটলান্টিক মহাসাগরে সব থেকে বেশি জাহাজ চলাচল করে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে সেভেন্টিন নাম্বার কোশ্চেনে কি আছে দেখো, সোমালি স্রোত কোন মহাসাগরীয় স্রোতের অংশ বিশেষ? কারেক্ট আনসার কি হবে দেখো ভারতীয় মহাসাগরীয় স্রোতের। ঠিক আছে, ভারতীয় স্রোতের মহাসাগরীয় স্রোতের। এইটিন নাম্বার কোশ্চেন কি আছে দেখো, উষ্ণ ও শীতল স্রোতের সংযোগ সংযোগের ফলে কি হয়? ঠিক আছে, দেখো এটা আনসার হবে কুয়াশা ও ঝড় ঝড় হয়। ঠিক আছে, কুয়াশা ও ঝড়ের সৃষ্টি হয়। নেক্সট আমাদের কাছে নাইনটিন নাম্বার কোশ্চেন কি আছে, গ্র্যান্ড ব্যাংক কি? ঠিক আছে, দেখো আনসার হয়ে যাবে আমাদের কাছে উত্তর আমেরিকার নিউ ফাউন্ডল্যান্ডের কাছে একটি মগ্নচড়া। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো টোয়েন্টি নাম্বার, টোয়েন্টি নাম্বারে কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ও গভীরতম মহাসাগরের কোনটি? তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আটলান্টিক মহাসাগর হলো দ্বিতীয় গভীরতম মহাসাগর। এখন তাহলে তোমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে প্রথম কোনটা, তাহলে প্রথম হলো প্রশান্ত মহাসাগর। ঠিক আছে, আমাদের কাছে টোয়েন্টি নাম্বার কোশ্চেন কি আছে, মগ্নচড়া কি? ঠিক আছে, কারেক্ট আনসার হয়ে যাবে দেখো হিমশৈল বাহিত শিলাখণ্ড কাকর কর্দম সমুদ্রের তল সঞ্চিত ছড়া, এটাকে বলা হয়েছে মগ্নচড়া। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে কি বলা হয়েছে দেখো, নেক্সট বলা হয়েছে টোয়েন্টি টু নম্বর, প্লাঙ্কটন নামে অতি ক্ষুদ্র সামুদ্রিক উদ্ভিদ কোথায় জন্মায়? ঠিক আছে, কারেক্ট আনসার হয়ে যাবে শীতল ও উষ্ণ স্রোতের সংযোগস্থলে, শীতল ও উষ্ণ স্রোতের সংযোগস্থলে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে twenty three number question. Twenty three number কোশ্চেনের মধ্যে বলা হয়েছে বেঙ্গুয়েলা স্রোত কোন বায়ু প্রবাহের দ্বারা দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিলিত হয়? ঠিক আছে, তাহলে আনসার কি হবে দেখো, এটা হবে দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর দ্বারা। ঠিক আছে, আয়ন বায়ুর দ্বারা মিলিত হয়। টোয়েন্টি ফোর নাম্বার কি বলা হয়েছে দেখো, উপসাগরীয় স্রোতের বিস্তার কত? উপসাগরীয় স্রোতের বিস্তার কত? আনসার হয়ে যাবে প্রায় সিক্সটি ফোর কিলোমিটার। ঠিক আছে, সিক্সটি ফোর কিলোমিটার। আমাদের কাছে টোয়েন্টি ফাইভ নম্বর দেখো, উপসাগরীয় স্রোতের জলের উষ্ণতা কত? তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে দেখো প্রায় twenty nine Celsius, twenty nine Celsius. ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট আছে এখানে টোয়েন্টি সিক্স নাম্বার, সমুদ্র স্রোত কাকে বলে? ঠিক আছে, দেখো নেক্সট আছে আমাদের কাছে সমুদ্র স্রোত কাকে বলে? আনসার হবে সমুদ্রের জলরাশি নিয়মিতভাবে নির্দিষ্ট দিকে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হওয়াকেই বলা হয় সমুদ্র স্রোত। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো টোয়েন্টি সেভেন নাম্বার, বায়ুমণ্ডলের কত ভাগ সমুদ্রের অন্তর্গত? বায়ুমণ্ডলের কত ভাগ? দেখো এইটটি ফাইভ ভাগ, অর্থাৎ পঁচাশি ভাগ হলো সমুদ্রের অন্তর্গত। নাম্বার, কোন কোন স্রোতের মিলনে আকুলহাজ স্রোত সৃষ্টি হয়েছে? দেখো আমাদের কাছে আনসার হলো, উত্তর হলো মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলনে। ঠিক আছে, মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলনে। ফ্রেন্ডস, আমরা এই যে সমুদ্র স্রোত থেকে যে কোশ্চেনগুলি হতে পারে আমি আলোচনা করেছি এখানে। তোমরা তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারো। আর যারা যারা কনসেপ্টের ক্লাসটা দেখো নি, তোমরা কনসেপ্টের ক্লাসটা দেখে এসে যদি কোশ্চেনের ক্লাসটা দেখো খুবই কাজে আসবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।